দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, এই সরি কাহারোল হাটে। এবং দেখছেন এখানে হাটসেরা যে ষাঁড় গরুগুলো কিনেছেন আমাদের সাহেব আলী ভাই, এগুলো হচ্ছে বিক্রির উদ্দেশ্যে উনি কিনেছেন এবং সেই গরুগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। দেখছেন চমৎকার একটি গরু। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, হাটের সেরা ষাঁড় গরুটা কিনে ফেলছেন।
ওয়ালাইকুম আসসালাম। আজকে গৃহস্থর বাসায় গেছিলাম ভাই, সকাল ভোরবেলা মোটরসাইকেল ধরে গেছি।
আচ্ছা, হ্যাঁ,
3 লাখের গরু দাম চাচ্ছে 6 লাখ, 6 লাখ, 5 লাখ।
3 লাখের গরু দাম চাচ্ছে 6 লাখ 5 লাখ। ওরে বাবা, এটা জাতে কি ভাই?
Brahma cross,
Brahma cross. Brahma cross life out করা আছে নাকি?
Brahma cross. এর পার্সেন্টটা দেখলে বুঝতে পারেন ভাই, এর পার্সেন্ট গল্প না ফলে পরিচয়।
হ্যাঁ, ও বাবা, হ্যাঁ,
সাহেবের গরু এমনি দাম বেশি, দাম বেশি।
সাহেব আলীর গরু দাম বেশি।
দেখেন তো গোটা কাহারোলে হাটে একটা পার্সেন্টের গরু মিলেন তো।
আপনি নিজে নিজে না না না, আপনি নিজে বলছেন সাহেব আলীর গরুর দাম বেশি।
সাহেব আলীর গরুর দাম বেশি, নামও সাহেব, গরুও সাহেব, গরুও সাহেব।
নামও সাহেব, গরুও সাহেব। আচ্ছা, এটা কয় দাঁত? কয় দাঁত?
বয়স নতুন চাইতেন।
নতুন 4 দাঁত। তার মানে এখনো এটা তৈরি হওয়ার জায়গা আছে,
এখনো এই গরুটা কোনো ভাই যদি নাই 25 সাল পর্যন্ত মন মতন একটা তৈরি হবে,
25 সাল পর্যন্ত
মন মতন একটা তৈরি হবে।
তৈরি হবে। এদিকে আনেন, হাঁটান, আর একটু হাঁটান, আমরা দেখি। ওরে বাবা,
টানি নে, টানি নে। হ্যাঁ, আর পাও গুলো দেখলে আরো একটু গুলা মাংস লাগবে। হ্যাঁ, ধরে এসো।
দেখছি আমরা গরুটিকে হেঁটে নিয়ে যাচ্ছেন।
আমবাড়ি কাল 11টা করে
বলছেন ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস ভাই, এর যে বৈশিষ্ট্যটা আছে,
হ্যাঁ হ্যাঁ
এই কালারটা বেশি হয়, অ্যাশ কালারটা,
হ্যাঁ
কাজলা অ্যাশ কালারটা বেশি হয়। এখনো কিছু এনে দেখছেন।
হ্যাঁ,
আর আরো মাংস আশা করি আরো 8 মণ, 7 মণ, 9 মণ লাগবে।
লাগবে। তার মানে এটা কুরবানির জন্য দিবেন না,
মানে এইবারও হইতে পারে, আর এক বছর তুলে ভালো হয়, মন মতন হবে।
আরেক বছর তুলে ভালো হয়, মন মতো হবে তখন। তখন চার দাঁত, নতুন চার দাঁত না?
গৃহস্থর বাসা থেকে আর গাইয়ের বাসুর, যার বাসা ছিল ওর বাসা থেকে নতুন আজকে বাড়ি থেকে বাইরে।
হ্যাঁ, নতুন বাড়ি থেকে বেরোচ্ছে।
এই গরুটা 5 মাস আগ থেকে ওনার খাওয়া নিয়ে আসে, 5 মাস আগ থেকে মানে নেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম।
5 মাস। আচ্ছা,
পাওটা দেখেন, একবারে ঘোড়া পা, একবারে ঘোড়া পা, কত বড় দেখেন, মোটা কিরকম।
ঘোড়া পায়া।
এর উপরে গরু জাত হয় না।
হুম,
খুশি দেওয়ার জন্য ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে যদি গরু হয় সাহেব, নামও হবে সাহেব আলী নাকি?
মানুষ যাই ভিডিও দেখে তাই বলে, আমি নিজে প্রশংসা নিজে করলে হবে না।
তাই বলে। আবার কত চাচ্ছেন দাম?
দাম এই করে আলোচনার সাপেক্ষে দিয়েছি, চাইলে 3,20,000 চাওয়া, এটা আলোচনার সাপেক্ষে একটু কথা বলে নিতে পারে।
আলোচনা সাপেক্ষে চাইলে। আচ্ছা, তারপরে এখন নিতে পারবে।
আমি কিনছি, 2 টাকা লাভ হলে বেশ,
আচ্ছা,
আমার ব্যবসা জিনিস, যার পোষাবে তাই নিয়ে যাবে।
তো একটাই কিনছেন না আরো আছে?
আরো 5টা গরু আছে।
দেখান, চলেন দেখি আমরা। দর্শক শুনছেন, আরো 5টা গরু আছে, আমরা দেখি।
আইসে
হাটের কিছু সেরা ষাঁড় গরু দেখছিলাম আমরা। এই পাশে আছে গরুগুলো বাঁধা।
আজকে দামে সস্তা পাইছি, 10 টাকা হলো 5,000 হলো কম পাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে গরুগুলা কোনো একটা কোনো ফার্ম পার্টি ব্যাক পার্টি নেই, একটা পার্টি নাই, এই কারণে এই গরু 6টা আজকে পাইছি।
কটা পাইছেন?
6টা, বড়টা দিয়ে 6টা, 6টা।
6টা। এই আচ্ছা, বড়টা দিয়ে 6টা, এটা একটা।
এই যে একটা, সব দাতাল গরু, সব দাতাল গরু, আকর্ষণ মানে হ্যাঁ কুরবানির আকর্ষণের একবারে লাল গরু।
এগুলো কি সব দুই দাঁত সাহেব আলী ভাই? আচ্ছা, এখন তো অদাঁত চলবে না নাকি? লাল গরু, এটা একটা, তারপরে এখানে একটা, এটাও এটা এটা ও আচ্ছা, ওইটা না, আচ্ছা এটা,
যে একটা এখানে একটা আছে না, ওটা না ভাই, ওই সিংহের গরু নিয়ে এই যে 2টা, 3টা, 4টা,
দুইটা, তিনটা,
4টা, 5টা,
চারটা, আর এই একটা 5টা।
5টা। কোনো ভাই যদি নেয় 6টা গরু একটা দাম বলি দেব, হ্যাঁ আলাদা আলাদা, আলাদা আলাদা দাম বলি দেব,
হ্যাঁ, 6টা গরুর একটা দাম, 6টা গরু। আচ্ছা, আলাদা আলাদা। এটা দুই দাঁত,
সব দুইটা।
এটা কত যাচ্ছে?
এটা চাওয়া দাম হলো 1,60,000। হ্যাঁ 60, এটা নেব না, এটা ফিক্সড রেট নেবো 1,45,000।
1,60,000। হ্যাঁ, 1,45,000 ফিক্সড রেট। আনুমানিক ওজন কতটুকু হবে সাহেব আলী ভাই?
ভাই এটা আমাদের 5 মণ প্লাস আছে।
5 মণ প্লাস।
সাহিবাল ভাই, সাহিবাল ভাই, 5 মণ পার আছে।
5 মণ প্লাস। আচ্ছা, তারপরে এটা কত নেবেন?
খোলা গোটা না দেখাই, একটা একটা করে দেখাই, দাম শুনলে খোলা।
1000 লাভ হয়, দোয়া দিব মন তুমি 1000 লাভ হয়।
এ সরো সরো সরো। হ্যাঁ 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 হ্যাঁ,
সাহেব ভাই খুলতে হবে না, খুলতে হবে না, থাক, খুলতে হবে না।
গরুগুলো তো দেখার লাগবে ভাই।
হ্যাঁ,
সাইড হয় না, অল্প না, অল্প না। বান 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 বান, একের গরু, সাইবাল নাভি ঝুলা, হ্যাঁ রং ভালো।
একের গরু, বান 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 হয়েছে, দেখছি। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 145 ফিক্সড, 145 ফিক্সড।
ভাই 45।
তারপরে
তারপরে দেখাবো এই যে এখানে
তারপরে এখানে দেখছি আরেকটি।
সব দাতাল গরু ভাই।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
এটা কত যাচ্ছেন?
এটা চাইলে 30,
130, 120 বেচা।
120, 120।
দর্শক, হ্যাঁ সীমিত।
আজকে যেটা রেট দেবো মানে সীমিত
এটা হচ্ছে 120।
20। হাট মে হাট মে। এটাও দুই দাঁত,
আচ্ছা, এটাও দুই দাঁত, মানে যা আছে সব দুই দাঁত,
হ্যাঁ, সব দাতাল, দাম না হলে গরু ফেরত, যাওয়া আইসে গাড়ি ভাড়া সব ফেরত।
দাম নাহলে সব ফেরত।
হ্যাঁ
আচ্ছা, এটা রাখেন। তারপরে কোনটা আছে? তারপরে এখানে আরেকটি,
তোর সোনার গরু ভাই।
এটা দর্শনের গরু, দুই দাঁত।
হ্যাঁ এটাও দুই দাঁত,
আচ্ছা,
এটাও দুই দাঁত। হ্যাঁ ওটা বান, ওটা বান।
এটা কত সাহেব ভাই?
এটা ভাই চাইলে ভাই 160, 160 55।
100 চাওয়া, বেচা কত?
হ্যাঁ এটা ফিক্স রেট একবারে 52, 52।
হ্যাঁ, 1,52,000। আচ্ছা, এটা একবার ফিক্সড 1,52,000।
এটা।
তারপরে কি আছে?
আচ্ছা দেখাচ্ছি, আর দুটো দেখাচ্ছি।
হ্যাঁ, এটাও তো দর্শনধারী গরু, দর্শনধারী গরু,
আর ভাই হ্যাঁ সব দর্শন একবারে কালার লাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান নেই। হাই
একবারে কালার লাল।
টান টান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা চাইলে 75 ভাই, এটা 65,
এটা কত সাহেব আলী ভাই? এটা 65 ফিক্সড, 165।
165,
আচ্ছা, তারপরে
165। আর একটা শেষ 6 পিসের মধ্যে শেষ
শেষ রজনী, শেষ রজনী কত দেখাই?
শেষ রজনী দেখাই। গরু ভাই হাটের মধ্যে এই গরুগুলো সেরা গরু একটা পাইছি।
সেরা গরু। হ্যাঁ
আশা করি দর্শক সেরা দেওয়ার চেষ্টা করি, 2 টাকা লাভ নেবো, পরিশ্রম করবো, টাকা ফেলাইছি, কিনছি ভাই 10 টাকা, 11 টাকা হলে বেশ।
হ্যাঁ, বেচবো, নেবে, না হলে হাটে হ্যাঁ
কোনো ভাইয়ের পছন্দ হলে নিবে, না হলে আমার হাট আছে, বাসা পরিচিত কাস্টমার আছে, তাকে কিছু লাভ নিয়ে দিয়ে।
দিয়ে দিবেন। আচ্ছা, ওইটা দেখি। আচ্ছা, ওটা বাইর করার দরকার নেই, বাইর করার দরকার নেই, আমরা একবারে লাল।
হ্যাঁ ওইটা, হ্যাঁ এটা একবারে লাল, শেষ রজনীটা এর উপর কোনো লাল হয় না।
হ্যাঁ, ওটা দেখছি আমরা একবার গরুটাকে।
সব তো দাম ছাড়ে না ভাই, 50 60 এটা গরু কিনাতে লাভ হয়, ব্যবসা হলো কিনতে লাভ, কিনতে লাভ না করতে পারলে খোলা বেচতে লাভ করা যাবে না।
হুম, কিনতে লাভ
খোলা খোলা যাইবে কিসের না যায়,
না, ওটা খোলা যাবে না ভাই।
যাইবে যাইবে, খোলে শেষ। ওইটা যদি খোলা না পারো আর বিয়ে একবারে 6 পিস শেষ যদি দেখছেন কালারটা দেখ, কালার সুন্দর, কুরবানির সুন্দর জিনিসের দরকার আছে, সুন্দর জিনিসের উপর টার্গেট করে সবাই।
হুম, কুরবানির সুন্দর জিনিসের। আচ্ছা, তো এটা কত
এটা ভাই চাইলে হলো 45, হ্যাঁ চাবো না, ফিক্সড রেট 35, 1,35,000 হলে দেওয়া যাবে।
চাইলে? 45। আচ্ছা, চাবেন না, 135 ফিক্সড। আচ্ছা,
এটারও বয়স 4 দাঁত, 4 দাঁত,
এটারও বয়স 4 দাঁত। তাহলে টোটাল গরু আছে আপনার হচ্ছে 6টা।
6টা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়, দেখেছেন তো হাট বাজার ব্যবসার বাণিজ্যের ওপর সবারই দুর্বলতা চলতেছে, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দিব। মোবাইল নাম্বারটা বলেন।
একবার নিজস্ব গাড়ি, নিজস্ব পরিচিত রাখাল, যতই আমাকে বিশ্বাস করি টাকা দেখ কোনো ভাইয়েরা, পঞ্চা দাঁত যতক্ষণ বলে নাই ফোন করে সাহেব আলী ভাই গরু বুঝি পাইছি, ততক্ষণ আমার টেনশন চিন্তা, যখন বুঝি পাইবে তখন কিন্তু আমার চিন্তা শেষ, তখন ওনার যতই আমাকে বিশ্বাস করি কালকে এই গরুগুলো দেখিয়ে টাকা লাগিয়ে দিবি, তার দায়িত্ব আছে ভাই।
হুম হুম হুম, টেনশন চিন্তা শেষ হবে। আচ্ছা, হুম হুম,
আমার চটকা ব্যাপারই না, এই জিনিসটা আমার সময় সাপেক্ষে আমাদের এই জিনিসটা তৈরি করতে হবে, কারণ আমার মুখ দেখি, জবান দেখি, ব্যবহার দেখি টাকাটা দিছে, তার সততার দরকার আছে।
চুরি করতে হবে,
কিন্তু 2 টাকা লাভের আশা সবাই খাটে।
খটে
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় আমরা এই 6টা গরু চাইলে দিয়ে দেব।
দিয়ে দেবেন। নাম্বারটা বলেন।
017 35 82 41 08।
017 35 82 41 08। আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের কালেকশনগুলো। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই চোখ কান খোলা রেখে দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।